যারা দায়িত্বে আছেন, প্রধান নির্বাচন কমিশনার হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন।
আপনাদের কাছে আগায় নিতে পারছি। আমার মামা জনাব বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শমসের উদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। স্ব স্ব চেয়ারে বসবেন, বাইরে না থেকে আপনাদের স্ব স্ব স্থানে।
وهو العزيز الحكيم।
10 নম্বর।
একটা অনুরোধ, স্বনির্বদ্ধ অনুরোধ, আপনারা ডাইনে বাঁয়ে পিছে সামনে যারাই দাঁড়িয়ে থাকেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন, এই অধিবেশনের সভাপতিত্ব করছেন আমাদের পৌর আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আমার অত্যন্ত প্রিয় বন্ধু আলহাজ শওকত হাসান বুলবুল। এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব অধ্যক্ষ সোহরাব উদ্দিন। এই কাউন্সিল শোভাবর্ধন করছেন যার অক্লান্ত পরিশ্রমে আমরা এই পৌরসভার 21টি ওয়ার্ডের কাউন্সিল সম্পন্ন করতে পেরেছি, সেই কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব, সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা প্রকৌশলী জাকির হোসেন সরকার, স্নেহস্পদ ভাই কুষ্টিয়া পৌর বিএনপির সদস্য সচিব, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এ কে বিশ্বাস বাবু, এখানে আছেন আমাদের মহিউদ্দিন চৌধুরী মিলন, অন্যতম যুগ্ম আহ্বায়ক, জেলা স্বেচ্ছাসেবক সংগঠনের সাবেক সভাপতি, সাবেক ছাত্র এবং পরিচয় দেওয়ার জন্য আমি একে একে আহ্বান করব। প্রথমেই
আরও জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট কাউন্সিলবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আখতারুজ্জামান কাজল মাজমাদার, আমার বাসা 2 নম্বর ওয়ার্ড। আমি পৌর বিএনপি সভাপতি পদপ্রার্থী। আমার মার্কা চেয়ার। আমি আপনাদেরই সন্তান। আমি আপনাদের কাছে আপনাদের মূল্যবান যে ভোটটা আছে, এই পৌর সভাপতি প্রার্থী হয়েছেন 6 জন, সবারই কম বেশি যোগ্যতা আছে। যদি আপনারা মনে করেন এই সভাপতি পদে আমার যোগ্যতা আছে, আপনাদের কাছে আমি অনুরোধ করব, দাবি করব, আপনাদের সন্তান হিসাবে আপনাদের সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে, ভাই হিসাবে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের মূল্যবান একটা ভোট আমার চেয়ার মার্কায় আপনারা দিবেন ইনশাল্লাহ।
জানাচ্ছি। আমার নাম এ কে বিশ্বাস বাবু। আমি দীর্ঘদিন এই পৌর বিএনপির দায়িত্বে ছিলাম, সাংগঠনিক সম্পাদক ছিলাম, তারপর সাধারণ সম্পাদক ছিলাম। এবার আমি সভাপতি ক্যান্ডিডেট, আমার প্রতীক ছাদ মার্কা। আপনাদের অনুরোধ, আমাকে একটা ভোট দিয়ে আবার এই সুযোগ করে দেন, আমি যেন দলের সাথে থেকে কাজ করতে পারি, এই বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমার ১ থেকে ২১ পর্যন্ত প্রত্যেকটি ওয়ার্ডের নির্যাতিত নিপীড়িত আমার সমস্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন কানাই, কুষ্টিয়া পৌর বিএনপির সভাপতি প্রার্থী। আমার মার্কা গরুর গাড়ি। আমি আপনাদের মতো অল্প হলেও একজন নির্যাতিত কর্মী। আমি আপনাদের কাছে আপনাদের মূল্যবান মতামত এবং ভোট আশা করি। আশা করি আপনারা আমার কথা রাখবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিশতবার্ষিকী সম্মেলন কুষ্টিয়া শহর বিএনপি। এই সম্মেলনে সম্মানিত উপস্থিত ডেলিগেট বৃন্দ, উপস্থিত প্রধান অতিথি, প্রধান বক্তা, সম্মানিত সভাপতি এবং সবাইকে আসসালামু আলাইকুম। আমার জন্মস্থান কুষ্টিয়া সদর থানার ঐতিহ্যবাহী মদনপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড মাইগ্রেট বার্ড নাম পরিবর্তনজনক কারণে নয়, ভৌগোলিক কারণে আমি কুষ্টিয়া পৌরসভার আমার মাননীয় মান্যবর নেতা জনাব কুতুব আব্দুল আহমেদ বলেছেন যে 4টি ইউনিয়ন থেকে আজকে 21টি ইউনিয়ন, সেই ইউনিয়নের লাস্ট নাম্বার ইউনিয়ন 21টি ইউনিয়ন, সেই ইউনিয়নের বাসিন্দা 21 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ড ইউনিয়নে ছিলাম তো দীর্ঘদিন সভাপতি, তাই খালি ইউনিয়নের নাম এসে যাচ্ছে। আর সদর থানার সিনিয়র জয়েন্ট সেক্রেটারি ছিলাম ওমর ভাইয়ের পরেই, সবাই চেনেন ওমর ভাই, জান্নাতবাসীও। আমি আমাদের যে অবহেলিত কতকগুলো ইউনিয়ন ছিল, ইউনিয়নের ওয়ার্ড ছিল, সেই ওয়ার্ডের থেকেই আমরা আজকে পৌরসভার আজকে আপনাদের কাছে উদাত্তভাবে জানাই, আমি সেই মদনপুর ইউনিয়নের সভাপতি আপনাদের সাথে যোগ দিয়েছি পৌরসভার সাথে করার জন্য আপনাদের যথাযথ কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাল্লাহ। মোমবাতি ইনশাল্লাহ আলোকিত করবো আপনাদের।
প্রিয় কাউন্সিলর বৃন্দ, এই পর্যায়ে আমি সভাপতি বর্তমান পৌর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মহিউদ্দিন চৌধুরী ওরফে মিলন চৌধুরীকে
ইসরাইল হোসেন আপু সাহেব মারা যাওয়ার পর আমি ভারপ্রাপ্ত মেয়র হিসাবে এক বছর ছিলাম এবং আমার যুবদল থেকে আমার রাজনীতিক দিয়েছি। আপনারা সবাইকে কম বেশি চেনেন। তার ভিতরে আপনারা যদি মনে করেন যে আমি কুষ্টিয়া শহর বিএনপির সভাপতি হওয়ার
তার পরিচয় দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব রফিকুল ইসলাম সবুজ।
এখন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, শহর যুব দলের যুগ্ম আহ্বায়ক, sorry, I am very extremely sorry, শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমার নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। আমি কয়েকটি আন্দোলন সংগ্রামের কথা বলবো। আচ্ছা বললাম না, okay, thank you so much. আমি কি এই কুষ্টিয়া জেলাবাসী জানে আমি দলের কি সাধারণ সম্পাদক প্রার্থী। আমার মার্কা মুরগি না, মুরগি না, মোরগ। মোরগ পেয়েছি। আমি চেয়েছিলাম যেটা কুতুব ভাই আমাকে দি নাই, বললো তোরটা তো প্রেসিডেন্টের এটা। তো এখন দুটো জিনিস আছে, একটা মোরগ আছে আর একটা কি, আর একটা আনারস নাকি, তো কি নিবি? তাহলে মোরগই দেন। আর প্রতীকে তো ভোট হয় না, ভোট হয় অন্তরের, ভোট হয় ভালোবাসার, ভোট হয় অ্যাক্টিভিটিসের। আমি কি ঠিক বলছি? আমি মোরগ মার্কায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। জিয়া সৈনিক, জিয়া সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।